চাকরি আমি কেমনে পাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই। এই দিন আছে নাকি? এই দিন চলে গেছে পাঁচই আগস্ট, ঠিক কিনা বলেন? আগামীর বাংলাদেশ হলো বৈষম্য মুক্ত বাংলাদেশ, ঠিক কিনা? মামু খালুর বাংলাদেশ আমরা মানি না। আমার মামু খালু নাই, চাকরি আমি কেমনে পাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই। তুই তো তুই তো তুই তো পড়াশোনায় ভালো ছিলি, বিএ এম এ পাস দিলি, পড়াশোনায় ভালো ছিলি, বিএ এম এ পাস দিলি, সার্টিফিকেট সবই নিলি, কত জায়গায় সিভি দিলি, তবুও তোর চাকরি হয় না ভাই, তবুও তোর চাকরি হয় না ভাই। কারণ আমার মামু খালু নাই, চাকরি আমি কেমনে পাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই। আবুল, ও আবুল, তুই কেমনে চাকরি পেলি, রুজি কাছে বাঁকা খেলি, তুই কেমনে চাকরি পেলি, রুজি কাছে বাঁকা খেলি, পাশ করলি ঠেলি ঠুলি, জবাব শুনে অবাক হয়ে যায়, এইখানে যে মামু খালুর গন্ধ পাওয়া যায়, ঠিক কিনা? এইখানে যে মামু খালুর গন্ধ পাওয়া যায়, আমার মামু খালু নাই, চাকরি আমি কেমনে পাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই।